চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ, সকলেই জানেন, এখানে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, একটি দুইটি না 48 ক্যাটাগরিতে। এবং এখানে একটু খেয়াল করবেন আপনারা, 48 ক্যাটাগরিতে বিভিন্ন পদে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখন আজকে আমি এই ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব। এর মধ্যে একটি পদ আছে, অলরেডি আমি কিন্তু ভিডিও অলরেডি আপনাদের দিয়েছি যে বার্দিং সারেং, সেটা 16 নাম্বার পদ, 16 নাম্বার গ্রেডের। এখানে এই পদে মূলত একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেটা কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিন্তু ভাই বিভিন্ন পদে বিভিন্ন ক্যাটাগরি নিয়োগ চলতেছে, আপনার প্রায় 309টি শূন্য পদে নিয়োগ এবং এখানে 48 ক্যাটাগরির নিয়োগ, লস্কর থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদ রয়েছে। সেই বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সকল বিষয় জানতে পারবো, সহজভাবে কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী এবং সর্বোপরি অনেকে আমাকে জিজ্ঞেস করেন ভাই এটা কি কোম্পানির চাকরি? না ভাই, এটা হলো সরকারি প্রতিষ্ঠান, নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এটা হলো সরকারি চাকরি। আশা করি আমরা এখন চলে যাই যেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেখানে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আরেকটা বিষয় বলে হলো, অনেকে ভাই কমেন্টস করেন, অ্যান্সার দিতে পারি না ভাই, একসাথে তো অনেকেই কমেন্টস করেন, তার জন্য আমি দেই, পরবর্তীতে সকলের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। তাই আপনারা কেউ মনোক্ষুণ্ণ হবেন না, কেউ রাগ করবেন না, ইনশাল্লাহ সকলের অ্যান্সার দেওয়ারই আমি চেষ্টা করব। এখন যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেখানে আমরা চলে এসেছি 23 নাম্বার, এখানে কিন্তু কর্মী নং 23 বারদিন সারেং, একটু খেয়াল করতে পারেন আপনারা, এখানে একটু খেয়াল করেন পদটা দেখতে পাচ্ছেন, অনেকে অপরিচিত পদ মনে হইতেছে যে ভাই এটা আবার কি কাজ, এইটার কাজ কি, এই বিষয়ে তো ভিডিও দিয়েছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। এখন এখানে একটু খেয়াল করেন, 2015-তে যে বেতন স্কেল দিয়েছিল সেই মোতাবেক কিন্তু আপনারা 16 নাম্বার গ্রেডে কিন্তু বেতন পাবেন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। 18 থেকে 32 অবধি যাদের বয়স রয়েছে সকলে আবেদন করতে পারবেন। এর সাথে কিন্তু বেতনের সাথে সরকারি নিয়ম অনুযায়ী সকল ধরনের সুযোগ সুবিধা, ভাতা সকল কিছু পাবেন। একটু খেয়াল করেন, এখানে শূন্য পদের সংখ্যা হলো 13টি। উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং টাইপিং এর একটা জ্ঞান থাকতে হবে, এখানে কিন্তু বলে দিয়েছে।
একটু খেয়াল করেন একটু ভালোভাবে, এখানে কিন্তু বলে দিয়েছি শুধুমাত্র আপনার টাইপিং এর জ্ঞান, উচ্চ মাধ্যমিক পাশ থাকলে আবেদন করতে পারবেন। ১৩টি শূন্যপদ রয়েছে। এই যে আপনার একটু খেয়াল করেন, আপনারা বার্দিং সারেং পদে যদি আপনারা আবেদন করতে চান ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটি মুক্ত, তাহলে অবশ্যই এই যে স্ক্রিনের উপর যে Whatsapp নাম্বারটা দেখতেছেন, ডিসক্রিপশন বক্সেও কিন্তু নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে পারবেন এই নাম্বারে। অ্যান্ড যারা আবেদন করবেন বা করে ফেলেছেন, যদি সাজেশনও প্রয়োজন হয়, পরীক্ষা বা লিখিত পরীক্ষা হবে, পরীক্ষা ঢাকাতে হবে। আবারও বলে দেই, পরীক্ষা লিখিত পরীক্ষা হবে, পরীক্ষা ঢাকাতে হবে। সেই প্রেক্ষিতে আপনারা যদি আবেদন করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, সাজেশন নিলেও যোগাযোগ করবেন। আবেদনটা কিন্তু চলছে ভাই রানিং, ফেব্রুয়ারি মাসের আপনার ১৮ তারিখ পর্যন্ত আবেদন চলবে। তাই এই বিষয়ে এটার এই পদের কাজ কি সুন্দরভাবে ভিডিও আমি আপলোড দিচ্ছি, চাইলে দেখে নিতে পারেন, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। বার্দিং সারেংয়ের আপনার কাজ কি, কাজের ধরন, কাজের পদ্ধতি, কি ধরনের কাজ করতে হবে, সকল বিষয় নিয়ে আলোচনা করছি। তাই যারা অ্যাপ্লাই করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অ্যাপ্লাই কিন্তু চলমান রয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।